আমাৰ লগত আমি সাৰি আমি যদি থাকোঁ আজকে আমাদের কাছে খুব আনন্দের প্রথমেই আমি এই সারদাম স্কুলের জমিতে যিনি দান করেছেন প্রয়াত সুধীর পাল মহোদয় যিনি তেলিয়াম বিশিষ্ট ব্যবসায়ী ছিলেন তাকে আমি শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি আমরা কারণ তিনি এই জমিটা তার মায়ের নামে দান করেছেন শুধুমাত্র বালিকা বিদ্যালয় করার জন্য ওই সময়ে তিনি এই চিন্তাধারা করেছিলেন স্ত্রী শিক্ষা প্রসার আজকে রাজ্য সরকার এই স্কুলের জন্য সাত কোটি সাতষট্টি লক্ষ টাকা বরাদ্দ করেছেন এই স্কুলটাকে নতুন করে সাজানোর জন্য এটা কনস্ট্রাকশান হবে আমাদের আমার দীর্ঘদিনের লড়াই ছিল বা আমার লড়াই দীর্ঘদিনের একটা প্রস্তাব ছিল রাজ্য সরকারের কাছে আমাদের মাননীয় চেয়ারম্যান থেকে কাউন্সিলর প্রত্যেকই শহরের এই বনেদি স্কুলটাকে নতুন করে সাজানোর লক্ষ্যে আমাকে নিয়মিত তারা অনুরোধ করতেন এবং আমি রাজ্য সরকারের কাছেও সেই বার্তা নিয়ে গেছি আমরা খুশি যে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এই বিদ্যালয়ের জন্য সাত কোটি সাতষট্টি লক্ষ টাকা বরাদ্দ করেছে এটা ত্রিতল বিশিষ্ট দালান এখানে হবে এবং এখানে পর্যাপ্ত রুম থাকবে আগামী পচা পঞ্চাশ বছর একশো বছর কে সামনে রেখে আমরা পরিকল্পনা করছি এই বিদ্যালয়ের ছাত্র জন্য এটা আরো একটা বিষয় যে ইতিমধ্যে আরো দু বছর তিন বছর আগে এই বিদ্যালয়কে ইংরেজি মাধ্যম হিসেবে এটাতে উন্নীত করা হয়েছে এবং আগামী কিছুদিনের মধ্যে আমরা এটাতে একাদশ শ্রেণী দ্বাদশ শ্রেণীও আমরা শুরু করব একদম বিশাল একটা চাহিদা রয়েছে স্কুলে শুধু তেলিয়ামোড়া ছেলে মেয়েরা নয় কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের বাইশ কৃষ্ণ বিভিন্ন এলাকা থেকে দূরদূরান্ত থেকে ছাত্র ছাত্রীরা এখানে আসে তো আগামী পঞ্চাশ বছর একশো বছরকে মাথায় রেখে আমরা পরিকল্পনা করেছি আমাদের সঙ্গে রয়েছেন আমাদের চেয়ারম্যান রূপক সরকার আমাদের কাউন্সিলার দাদার রয়েছেন বিমল রক্ষিত মহোদয় আর ডির এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার হেডমাস্টার ইন ইনচার্জ তিনি রয়েছেন এবং অন্যান্যরা রয়েছেন আমরা সবাইকে নিয়েই আজকে স্কুল বিল্ডিং আজকে স্কুল মাঠ আমরা পুরোটা দেখেছি এবং একটা পরিকল্পনাটা কিভাবে করবেন আমরা এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার আরডির সঙ্গে ইন্দ্রজিৎ ভূমিকার সঙ্গে আমরা কথা বলেছি সেইভাবেই রিকোয়ারমেন্ট নিয়ে তিনি যাচ্ছেন একটা ড্রাফট প্ল্যান করবেন আবার আমরা বসবো বসে এরপরে ফাইনালি সিদ্ধান্ত গ্রহণ করা হবে আগামী দিনে এই স্কুল তেলিয়ামোড়ায় সবচেয়ে বড় সুন্দর স্কুল হবে এর আগে এত টাকা তেলিয়ামোড়াতে কখনো স্কুলের জন্য বরাদ্দ হয়নি

মাছ ধৰক আপোনাৰ পৰা আমি সাৰি আমি থাকোঁ আজকে আমাদের কাছে খুব আনন্দের প্রথমেই আমি এই সারদাম স্কুলের জমিতে যিনি দান করেছেন প্রয়াত সুধীর পাল মহোদয় যিনি তেলিয়াম বিশিষ্ট ব্যবসায়ী ছিলেন তাকে আমি শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি আমরা কারণ তিনি এই জমিটা তার মায়ের নামে দান করেছেন শুধুমাত্র বালিকা বিদ্যালয় করার জন্য ওই সময়ে তিনি এই চিন্তাধারা করেছিলেন স্ত্রী শিক্ষা প্রসার আজকে রাজ্য সরকার এই স্কুলের জন্য সাত কোটি সাতষট্টি লক্ষ টাকা বরাদ্দ করেছেন এই স্কুলটাকে নতুন করে সাজানোর জন্য এটা কনস্ট্রাকশান হবে আমাদের আমার দীর্ঘদিনের লড়াই ছিল বা আমার লড়াই দীর্ঘদিনের একটা প্রস্তাব ছিল রাজ্য সরকারের কাছে আমাদের মাননীয় চেয়ারম্যান থেকে কাউন্সিলর প্রত্যেকই শহরের এই বনেদি স্কুলটাকে নতুন করে সাজানোর লক্ষ্যে আমাকে নিয়মিত তারা অনুরোধ করতেন এবং আমি রাজ্য সরকারের কাছেও সেই বার্তা নিয়ে গেছি আমরা খুশি যে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এই বিদ্যালয়ের জন্য সাত কোটি সাতষট্টি লক্ষ টাকা বরাদ্দ করেছে একটা ত্রিতল বিশিষ্ট দালান এখানে হবে এবং এখানে পর্যাপ্ত রুম থাকবে আগামী পচা পঞ্চাশ বছর একশো বছর চোখের সামনে রেখে আমরা পরিকল্পনা করছি এই বিদ্যালয়ের ছাত্র ছাত্রীদের জন্য এটা আরো একটা বিষয় যে ইতিমধ্যে আরও দু বছর তিন বছর আগে এই বিদ্যালয়কে ইংরেজি মাধ্যম হিসেবে এটাতে উন্নীত করা হয়েছে এবং আগামী কিছুদিনের মধ্যে আমরা এটাতে একাদশ শ্রেণী দ্বাদশ শ্রেণীও আমরা শুরু করব একদম বিশাল একটা চাহিদা রয়েছে স্কুলে শুধু তেলিয়ামোড়া ছেলে মেয়েরা নয় কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের বাইশ গুড়িয়া বিভিন্ন এলাকা থেকে দূর দূরান্ত থেকে ছাত্র ছাত্রীরা এখানে আসে তো আগামী পঞ্চাশ বছর একশো বছরকে মাথায় রেখে আমরা পরিকল্পনা করেছি আমাদের সঙ্গে রয়েছেন আমাদের চেয়ারম্যান রূপক সরকার আমাদের কাউন্সিলার দাদার রয়েছেন বিমল রক্ষিত মহোদয় আর ডির এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার হেডমাস্টার ইন ইনচার্জ তিনি রয়েছেন এবং অন্যান্যরা রয়েছেন আমরা সবাইকে নিয়েই আজকে স্কুল বিল্ডিং আজকে স্কুল মাঠ আমরা পুরোটা দেখেছি এবং একটা পরিকল্পনাটা কিভাবে করবেন আমরা এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার আরডির সঙ্গে ইন্দ্রজিৎ ভূমিকার সঙ্গে আমরা কথা বলেছি সেইভাবেই রিকোয়ারমেন্ট নিয়ে তিনি যাচ্ছেন একটা ড্রাফট প্ল্যান করবেন আবার আমরা বসবো বসে এরপরে ফাইনালি সিদ্ধান্ত গ্রহণ করা হবে আগামী দিনে এই স্কুল তেলিয়ামোড়ায় সবচেয়ে বড় সুন্দর স্কুল হবে এর আগে এত টাকা তেলিয়ামোড়াতে কখনো স্কুলের জন্য বরাদ্দ হয়নি